আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে লাউ দিয়ে টাকি মাছ রান্না করে দেখাবো। শীতের সকালে ঠান্ডা ভাত আর এই তরকারিটির সাথে কিছুটা মুড়ি নিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা গ্রামে থাকেন তারা এই লাউয়ের মজাটা আরও বেশি বুঝতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই রেসিপিটি। প্রথমেই চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এবার একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা এবং হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। 1 চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে এভাবে আমি চিড়ে দিয়েছি। ঝালটাকে কিন্তু আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আবারও ভালোভাবে মিশিয়ে নিব আর মশলাটাকে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখানে টাকি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো টাকি মাছগুলোকে আমি কীরকম সাইজ করে কেটেছি তা তো দেখতেই পাচ্ছেন। আর এগুলোকে কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি মাছটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর ভালো করে এটাকে নেড়ে ঝেড়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু এখন অনেকটা পানি আছে। আর এই পানি দিয়ে কিন্তু আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিব। এখনই আমি এক্সট্রা কোনো পানি দিব না। একটু নেড়ে নিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে নিয়েছি। আর মাছটা কিন্তু আর মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে তুলে এটাকে কষিয়ে নিতে হবে। মাছটা কষানো হয়ে গিয়েছে। এবার যতটা সম্ভব মশলাটা ছাড়িয়ে মাছগুলোকে আমি উঠিয়ে নিব। আর বাকি যে মশলাটা থাকবে তার ভিতর আমি লাউটাকে কষিয়ে নিব। তো মাছগুলোকে আমি উঠিয়ে একটি সাইডে রেখে দিয়েছি। এবার বাকি যে মশলাটা রয়েছে এর ভিতরে আমি কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউগুলোকে আমি ঠিক এরকম সাইজ করে কেটেছি। আর লাউগুলোকে দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বেশ কিছুক্ষণের জন্য। তো দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু লাউ থেকে অনেকটাই পানি উঠে এসেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিইনি আর লাউটা অনেকটা কমেও গিয়েছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবারও 7-8 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এভাবেই কিন্তু ঢেকে ঢেকে লাউটাকে রান্না করে নিতে হবে।
তো এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ মতো। তারপর ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে যদি আপনাদের লবণের প্রয়োজন হয়ে থাকে আপনারা কিন্তু স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দিবেন। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য।
ঢাকনা তুলে নিলাম।
আর আমি এই পর্যায়ে আগে থেকে রান্না করে রাখা মাছগুলোকে অ্যাড করে দিলাম। মাছটাকে দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিব। আর লাউগুলোকে এবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একটু ভাঙা ভাঙা হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। মাছগুলোকেও আমি একইভাবে এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার আবার ওইটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম প্রায় 3 টেবিল চামচ মতো। ধনে পাতা দিয়ে আমি আরও 5 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে ধনে পাতার ফ্রেগরেন্সটা পুরো রান্নায় ছড়িয়ে পড়বে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। প্রায় 4-5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু এবার একদম কমপ্লিট। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার লাউ দিয়ে টাকি মাছ রান্না। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আপনারা অবশ্যই কিন্তু রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।